পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের অন্তর্গত মাঝেরগ্রাম অঞ্চলের মধ্যমগ্রাম উত্তরপাড়ার কুমারপুকুরের ধারে নবান্ন লক্ষ্মী পুজো অনুষ্ঠিত হয়েছে ধুমধাম সহকারে। আর সেই পুজোর পর নবান্ন লক্ষ্মীর প্রতিমা নিরঞ্জন উপলক্ষে উৎসবের আয়োজন করলেন স্থানীয়রা। সোমবার এই প্রতিমা নিরঞ্জন করা হয় এবং এই নিরঞ্জন উপলক্ষে যেমন কচি কাচারা উৎসবে মেতে ওঠেন, ঠিক তেমনই অন্নভোগ বিতরণ করা হয় বহু মানুষের মধ্যে। এদিনে স্থানীয় মানুষজনের এই বিশেষ উদ্যোগে হাজির হয়েছিলেন এলাকার বহু সাধারণ মানুষ এবং বিশেষভাবে উৎসাহ নজরে আসে কুচোকাচাদের।
আজকে আপনাদের এখানে কি অনুষ্ঠান হচ্ছে?
আর নবান্ন লক্ষ্মীর মা অন্নপূর্ণার অনুষ্ঠান হচ্ছে।
কোন দিন এই পুজো হয়েছে?
রবিবারে।
এই নবান্ন লক্ষ্মী পুজো কি এখানে প্রত্যেক বছর হয়?
হ্যাঁ।
কোন জায়গায় পুজোটা অনুষ্ঠিত হচ্ছে?
এটা মধ্যমগ্রাম উত্তরপাড়া কুমারপুকুর ধারে হচ্ছে।
এখন কি অনুষ্ঠান আছে?
এখন এই মায়ের ভোগ খাওয়ানো হবে, মায়ের বিসর্জন হবে।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।